আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 13 জুলাই শনিবার, কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বর্তমানে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ECMWF model অনুযায়ী আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং আগামী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এই নিম্নচাপের ফলে আবারও দেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে রংপুর ও সিলেট বিভাগে বন্যা পরিস্থিতি আবারও অবনতির দিকে চলে যেতে পারে। তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষাকাল, যেটা এখন স্বাভাবিক পর্যায়ে রয়েছে, অর্থাৎ দুর্বল অবস্থায় রয়েছে। এর কারণে রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে যে গত কয়েকদিন ধরে যে বৃষ্টিপাতের পরিমাণ বেড়েছিল সে বৃষ্টিপাত আজ থেকে অনেকটাই হ্রাস পেতে পারে। এমনকি এই বৃষ্টিপাত আগামী 20 তারিখ পর্যন্ত একই অবস্থায় থাকতে পারে। এরপরে দক্ষিণবঙ্গে এরকমই পরিস্থিতি থাকতে পারে। আগামী দিনে বৃষ্টিপাতের পরিমাণ বেশ হ্রাস পেতে পারে, অর্থাৎ যে চলমান যে বৃষ্টিপাত ছিল সেটা অনেকটা হ্রাস পেতে পারে। এর ফলে আগামী 3 দিনের মধ্যে যে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পেতে শুরু করবে। এর ফলে শরীর প্রচুর ঘামবে এবং রোদ ঝলমলে আকাশ থাকবে এবং কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর কিন্তু ব্যাপক হারে মেঘমালা সৃষ্টি হচ্ছে, যেটি কিন্তু দেশের অভ্যন্তরে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন উপকূলবর্তী জেলাগুলো রয়েছে সেখানে আসতে পারে। যদি এর ফলে রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রংপুরের সৈয়দপুর, তারপর রয়েছে খারুলোলা, তারপর রয়েছে লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। যদিও কুড়িগ্রামের কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে এবং চিলমারির অঞ্চল এবং ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে এবং রোদ ঝলমলে আকাশ রয়েছে বর্তমানে। আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, পাবনা এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানে অর্থাৎ বগুড়া, তারপর হচ্ছে শিবগঞ্জ, আক্কেলপুর, নন্দীগ্রাম এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে, যেটা খুব সামান্য।
এছাড়া ঢাকা বিভাগ কথা বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের উত্তর জেলাগুলো রয়েছে যেমন ঢেমরাই, তারপর হচ্ছে বানিস্থলী, কাপাসিয়া, গাজীপুর, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপরে কালিহাতী, টাঙ্গাইল এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে সিটি ফোঁটা বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই অঞ্চলগুলোতে। তবে এটা স্বল্প স্থায়ী, তবে এটা স্থায়ীভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় যেমন যশোর, তারপর রয়েছে খুলনা, এখানে রয়েছে চুয়াডাঙ্গা, মাগুরা এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে, যেটা স্বল্প স্থায়ীভাবে হতে পারে, অর্থাৎ 10 থেকে 20 মিনিটের মতো হতে পারে। এরপর আবারও বৃষ্টিপাত থেমে যেতে পারে এবং অস্বস্তিকর ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা আবারও বৃদ্ধি পেতে শুরু করবে। এরপর আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে, যেমন চন্দননগর, তারপর হচ্ছে পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, তারপর রয়েছে এখানে বানকরুলিয়া, পুরুলিয়া এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে, তবে এটা স্বল্প স্থায়ী। এরপর আবারও আকাশ পরিষ্কার হয়ে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা ব্যাপক হারে বৃদ্ধি পেতে শুরু করবে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, বিলাইছড়ি, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে, যেটা খুব সামান্য। এছাড়া চট্টগ্রাম বিভাগের সীতাকুণ্ড, তারপর হচ্ছে হাটহাজারী, চট্টগ্রাম, তারপর রয়েছে কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে আজ বিকেল থেকে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যদিও মীরহাজীগঞ্জ, কাউখালী, বাগেরহাট, মংলা এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে এবং খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার থেকে রোদ ঝলমলে আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাতের প্রবণতা বা বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। যদি আজ বিকেল থেকে রাতের মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর ও দক্ষিণ দিনাজপুরের কিছু কিছু জায়গায় আজ বিকেল থেকে রাতের মধ্যে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে এবং মালদাহর কিছু কিছু জায়গায় খুব সামান্য বৃষ্টি হতে পারে। এছাড়া সিলেট বিভাগের আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, তারপর রয়েছে হাবিবগঞ্জ, ইটনা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে জৈন্তাপুর, সিলেট এবং সুনামগঞ্জে এবং জৈন্তাপুরের কানাইঘাটের এই কিছু কিছু জায়গা খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 থেকে 48 ঘন্টা কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সেই জেলাগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর রয়েছে জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ, এখানে রয়েছে শেরপুর, নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, এখানে রয়েছে জগন্নাথপুর, তারপর রয়েছে সাতক, তারপর সুনামগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, ছাকরিয়া, বালাগঞ্জ, তারপর রয়েছে বড়লেখা, মৌলভীবাজার, কুলাউড়া, এখানে রয়েছে ইটনা। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়া ঢাকা বিভাগে খুব দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে, যেমন কৃষ্ণনগর, কাপাসিয়া, তারপর রয়েছে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে টাঙ্গাইলের কিছু কিছু জায়গায় খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। এরপরে রয়েছে খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, তারপর রয়েছে মংলা, বাগেরহাট, এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। এবং খুলনা বিভাগের উত্তর জেলাগুলো রয়েছে যেমন যশোর, নড়াইল, মাগুরা, মেহেরপুর, এই অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী 24 ঘন্টার মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কোলাঘাট, তারপর হচ্ছে খড়গপুর, এখানে হচ্ছে বানকরলিয়া, পুরুলিয়া, তারপর পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে হচ্ছে হলদিবাড়ি, তারপর রয়েছে চন্দননগর, এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। এবং কৃষ্ণনগর এবং মুর্শিদাবাদে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং মালদহ জেলাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী 24 ঘন্টায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে কক্সবাজারের তারপর টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলে প্রায় 40 থেকে 100 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়া খাগড়াছড়ি, তারপর সীতাকুণ্ড, ফেনী, নোয়াখালী, তারপর হাটহাজারী, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা, এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে এবং হালকা মাঝারি খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। এবং ত্রিপুরা রাজ্যের কথা বলতে গেলে আগরতলা, আমবাসা, আমারপুর এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে আগামী 24 ঘন্টায় এবং খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ আগামী 24 থেকে 48 ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী জেলাগুলোতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত একটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া রাজশাহী, ঢাকা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে এবং কুমিল্লা, খুলনা বিভাগের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গের পশ্চিমে যে জেলাগুলো রয়েছে সেখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, প্রায় 20 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে প্রায় 50 থেকে 100 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং সবচেয়ে সুখবর হলো আগামী দিনে রংপুর, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের যে বন্যা পরিস্থিতি রয়েছে সেটা কিছুটা হ্রাস পেতে পারে। এর পরবর্তী সময় অর্থাৎ 22শে জুলাই পরে আবারও বন্যা পরিস্থিতি অবনতির দিকে চলে যেতে পারে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।